সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024-এর বিজ্ঞান পরীক্ষা, অর্থাৎ সপ্তম শ্রেণীর যে বিজ্ঞান পরীক্ষা রয়েছে তারই একটি মূল্যায়নের প্রশ্ন। আমরা এই পর্যন্ত যে বিজ্ঞান পরীক্ষাগুলো হয়েছে তারই ধারাবাহিকতা কিন্তু তোমাদের জন্য একটি পরীক্ষা প্রশ্ন নিয়ে এসেছি, যার থেকে হয়তোবা তোমরা হুবহু কমন পাবা না, কিন্তু এতটুকু শিওর থাকো এখান থেকে 60% কিন্তু তোমাদের কমন আসবে। তাহলে চলো বেশি কথা না বলে কোশ্চেনটা একটু দেখে নেওয়া যাক। তো এখানে দেখা লেখা আছে, রোমান একটি উপকূলের গ্রামে বসবাস করে, অর্থাৎ উপকূল গ্রামে সে কি করে বসবাস করে। তার বাড়ির আশেপাশে এঁটেল মাটি। আর গ্রামটিতে মৌসুমী জলবায়ুর কারণে বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির ফলে জমির ফসল জলাবদ্ধ হয়ে যায় আর শুকনো মৌসুমে পানির অভাবে দেখা দেয়। তবুও রোমান ধৈর্য ধরে তার জমির ধান, গম, শাকসবজি এবং অন্যান্য ফলমূল চাষ করে।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। অন্যান্য কৃষকরাও তাদের ফসল চাষের জন্য মাটি এবং জলবায়ুর গুণাবলী সম্পর্কে জানতে চেষ্টা করে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাটি এবং জলবায়ুর ভিন্নতা রয়েছে, যা বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের জন্য উপযোগী। এইটা হলো তোমাদের প্রথম যে প্যারাটা থাকে সেই প্যারাটা কিন্তু এখানে রয়েছে। তাহলে এই জায়গা থেকে তোমাদের মানে অনেকটা তোমরা বলতে পারো এটা তোমাদের উদ্দীপক, এবং এখান থেকে তোমাদের প্রশ্নটাকে যদি খেয়াল করো, কাজ নাম্বার 1-এর যে প্রশ্নটা রয়েছে সেখানে যদি আমরা দেখি, তো ফার্স্ট প্রশ্ন হলো তোমাদের ফসল চাষে জলবায়ুর কি প্রভাব রয়েছে। এটা তোমাকে করতে হবে একক কাজ, এটা তোমার একটা একক কাজ এবং তোমাকে এখানে করতে হবে ফসল চাষে জলবায়ুর কি প্রভাব রয়েছে সেইটা বিষয়ে তোমাকে লিখতে হবে। এটা আমরা উত্তরে কি লিখতে পারি যদি দেখি, ফল সহ যাবতীয় কৃষিকার্য সম্পূর্ণভাবে নির্ভর করে মৌসুমী জলবায়ুর উপর। আমাদের মৌসুমী জলবায়ুর প্রয়োজনীয় তাপমাত্রা, বৃষ্টিপাত এবং আর্দ্রতা বিদ্যমান থাকায় এদেশের বিশ্বের অন্যতম কৃষক অঞ্চলে পরিণত হয়েছে। বিভিন্ন ফসলের জন্য বিভিন্ন ধরনের তাপমাত্রা, বৃষ্টিপাত ও আর্দ্রতার প্রয়োজন হয়। মৌসুমী জলবায়ুর কারণে গ্রীষ্মকালে বৃষ্টিপাতের প্রভাব ধান, পাট, চা এবং বিভিন্ন ধরনের শাক সবজি, ফলমূল উৎপাদন হয়। আবার শীতকালীন জলবায়ুর প্রভাবে নানা ধরনের ডাল, তেল বীজ, তারপরে শাকসবজি, আলু, পেঁয়াজ ইত্যাদি প্রভৃতি রবি শস্য প্রচুর পরিমাণে জন্মায়। তাছাড়া অধিক বৃষ্টি ও তাপমাত্রার কারণে সিলেট ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে চা এবং রাবারের উৎপাদনও কিন্তু হয়। তা বিপরীতভাবে বিপরীতভাবে মৌসুমী জলবায়ুর বিরূপ কারণে অনাবৃষ্টি এবং অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি, অতি শীতও মাঝে মাঝে লক্ষ্য করা যায়। ফলে দেশে বন্যা, খরা এবং শৈত্যপ্রবাহ সহ নানা ধরনের আওতাজনিত বা আবহাওয়াজনিত বিপর্যয় দেখা যায়। এর ফলশ্রুতিতে ফসল বিভিন্ন রোগবালাই ও বন্যা খরার কবলে পতিত হয়ে ব্যাপক পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে হয়। জলবায়ু ও আবহাওয়ার উপর ভিত্তি করে এখন বিভিন্ন ধরনের মৌসুমে বিভিন্ন ধরনের ফসল জন্মায়। তাছাড়া কিছু কিছু ফসল উভয় মৌসুমেও জন্মায়, যেমন নারিকেল, লেবু, কলা, পেয়ারা, এগুলো কিন্তু উভয় মৌসুমে জন্মায়। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল আমাদের আসলে মৌসুমে কি কি পরিবর্তন হয়, তো তারই এটা উত্তর ছিল। চলো 2 নম্বর প্রশ্নের দিকে দেখা যাক। অ্যান্ড কাজ নাম্বার 2 যদি তুমি খেয়াল করো, বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করো, মানে এটা তোমাকে করতে হবে, এটা অবশ্যই দলগতভাবে করবা। মাটির ধরন অনুযায়ী কোনটি কি ধরনের মাটি তা খাতায় লেখো। আর শ্রেণীকক্ষ ও সহপাঠীদের সাথে আলোচনা করে লিখো কোন মাটিতে কোন ধরনের ফসল ভালো জন্মায়। তো এই ছিল তোমাদের 2 নম্বর প্রশ্ন। যদি আমরা উত্তরের দিক খেয়াল করি, আমরা এখন পর্যন্ত কি কি মাটির কথা জানি যদি তুমি লক্ষ্য করো, দেখো প্রথম আমরা জানি হলো মাটির ধরন এবং ধরন অনুযায়ী যে সকল ফসল ভালো জন্মায় তা নিচে উল্লেখ করা হলো। 1 নাম্বার মাটি আমাদের কি জানায়? দোআঁশ মাটি। তো দোআঁশ মাটিতে কি জন্মায়? দেখো দোআঁশ মাটিতে জন্মায় ধান, পাট, গম, আখ, শাকসবজি সহ সকল ধরনের ফসল ভালো জন্মায়, অর্থাৎ দোআঁশ মাটিতে। এঁটেল মাটিতে ধান, পাট, গম, আখ ইত্যাদি ভালো জন্মায়। আর 3 নম্বরে যদি আমরা খেয়াল করি, 3 নম্বর হলো বেলে মাটি। বেলে মাটিতে গোল আলু, মিষ্টি আলু, চীনা বাদাম, তরমুজ, ফুট ইত্যাদি ভালো জন্মায়। তারপর 4 নম্বর হলো বেলে দোআঁশ মাটি। তো 4 নম্বর বেলে দোআঁশ মাটিতে কি কি? মূলা, তামাক, মরিচ ইত্যাদি ভালো জন্মায়। 5 নম্বর হলো পলি দোআঁশ মাটি। তো পলি দোআঁশ মাটিতে কি কি জন্মায়? ধান, পাট, গম, আখ ইত্যাদি ভালো জন্মায়। 6 নম্বর হলো এঁটেল দোআঁশ মাটি। এখানে ধান, তুলা, গম, ডাল, তেল, ফসল ইত্যাদি ভালো জন্মায়। তো এই ছিল আমাদের 2 নম্বর প্রশ্ন। চলো 3 নম্বর প্রশ্নটি দেখা যাক। তো 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেই 3 নম্বর প্রশ্নটা হলো বাংলাদেশে কোন মাটিতে কোন ফসল ভালো জন্মায় তা একটা ছক করতে হবে। আমরা এইমাত্র বললাম যে আমাদের 6 রকমের মাটি ছিল, তার মধ্যে পলি দোআঁশ, এঁটেল মাটি, এঁটেল দোআঁশ মাটি। তো এই যে 6টা মাটি ছিল, কি কি ভালো জন্মায় আমরা কিন্তু অলরেডি বলেছি। এবার আমাদের বলতে হবে যে বাংলাদেশের কোন মাটিতে কোন ফসল ভালো জন্মায় তার একটা ছক করতে হবে। তো সেই বিষয়ে আমরা একটা ছক করবো। এটা অবশ্যই তোমাদের একক কাজ। এই কাজটা কিভাবে করবা যদি একটু খেয়াল করো উত্তরে।
বাংলাদেশ একটি কৃষিভিত্তিক দেশ। এই দেশের সব এলাকায় আর সব ধরনের ফসল ভালো ফসল ফলে না, আবার একই ফলের সব এলাকায় মাটিতে একই রকম হয় না। বিভিন্ন এলাকায় আবহাওয়া এবং মাটির কিছু বিশেষ গুণাবলী থাকে, যার ফলে সেখানে কোনো নির্দিষ্ট ফসল বা উদ্ভিদ ভালো জন্মায়। নিচে বাংলাদেশের কোনো এলাকা ভিত্তিক ফসলের তালিকা উল্লেখ করা হলো। তো আমরা প্রথমে লিখেছি কোন কোন এলাকায়, ঠিক আছে, কোন কোন এলাকায় কোন কোন ফসল, এখানে হবে কোন কোন এলাকায় বা কোন কোন অঞ্চলে কোন ধরনের ফসল ভালো জন্মায় সেটা। তো প্রশ্ন একটু মিস্টেক, এখানে হবে বাংলাদেশের কোন কোন অঞ্চলে কোন কোন ফসল ভালো জন্মায়। তো এখানে আমরা একদিকে লিখছি এলাকার নাম এবং দুই দিকে আরেকদিকে লিখেছি ফসলের নাম। তো চলো দেখা যাক প্রথম যে উত্তরটা রয়েছে সেটা কি। তো প্রথমে আমাদের যেটা রয়েছে সেটা হলো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, তারপর হলো তোমার নওগাঁ, পাবনা। এই যে পাঁচটা এরিয়া আছে, এই পাঁচটা এরিয়াতে সবচেয়ে ভালো জন্মায় হলো আম, কারণ রাজশাহী আম ভালো জন্মায়। আর চাঁপাইনবাবগঞ্জে কিন্তু লিচু ভালো জন্মায়, বগুড়াতে আছে গম, অ্যান্ড তারপর আছে ধান। মোটামুটি এই পাঁচটা এরিয়াতে আম, লিচু, গম, ধান এগুলো কিন্তু ভালো জন্মায়। তারপর 2 নম্বর টপিকে যদি খেয়াল করো, সেখানে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এই যে চারটা এরিয়া আছে, এই চারটা এরিয়াতে ভালো জন্মায় হলো কি লিচু, আম, গম, আখ, তামাক। এখানে এক্সট্রা ভাবে যেটা আছে সেটা হলো তোমার আখ আর তামাক। তারপরে যদি 3 নম্বরে খেয়াল করো, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, গাজীপুর। তো এই এরিয়াগুলোতে সবচেয়ে ভালো ফসল জন্মায় কি কাঁঠাল, আনারস, ধান। এই তিনটা ফসল কিন্তু এই এরিয়াগুলোতে খুব ভালো ফলে। তো তারপরে যদি 4 নম্বরে খেয়াল করো, ঢাকা, মুন্সিগঞ্জ, তারপর নারায়ণগঞ্জ আর নরসিংদী, এই এরিয়াতে কি ভালো জন্মায় সেক্ষেত্রে যদি তুমি খেয়াল করো আলু, কলা এবং কি লটকন, এই তিনটে জিনিস কিন্তু এই জায়গায় ভালো জন্মায়। তারপরে 5-6 নম্বরে যদি খেয়াল করো, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর আর কুষ্টিয়া, যশোর, এগুলোতে যে ফসলগুলো ভালো জন্মায় সেটা হলো খেজুর, ধান, পাট, আখ, সরিষা। তারপরে এটা যদি খেয়াল করো, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, এই এরিয়াগুলোতে সবচেয়ে ভালো জন্মায় হলো সুপারি আর নারকেল। 8 নম্বরে যদি তুমি খেয়াল করো, সেখানে রয়েছে সিলেট, সুনামগঞ্জ এবং মৌলভীবাজার, এখানে সবচেয়ে ভালো জন্মায় চা আর আনারস। 9 নম্বরে যদি খেয়াল করো, চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার এবং বান্দরবান, এই 9 নম্বরে এই কয়টা এরিয়ার মধ্যে কিন্তু সবচেয়ে ভালো জন্মায় চা, আনারস এবং কলা। অ্যান্ড লাস্ট 10 নম্বর যদি খেয়াল করো, সেখানে কিন্তু বরিশাল, পটুয়াখালী এবং কি বরগুনা, এইগুলোতে সবচেয়ে ভালো জন্মায় নারিকেল, সুপারি, তারপর ধান, গম, তরমুজ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের ভিডিওর কেমন লেগেছে অবশ্যই বলবা কমেন্টে। আর সর্বোপরি কথা, তোমাদের কোশ্চেন কিন্তু পরীক্ষা ঠিক আগের দিন রাত 7টা থেকে 7:30টার মধ্যে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা সম্পূর্ণ উত্তর সহ। তাই কোশ্চেন পাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবা। আর সর্বোপরি কথা, আসসালামু আলাইকুম, ভালো থাকবা।